তিলে তিলে ঘোরা এই ফার্মটা তো তিলে তিলে শেষ হয়ে যাইতেছে। আমি ব্যস্ততার কারণে, বিভিন্ন জায়গায় কাজের ব্যস্ততার কারণে আমি ফার্মে উঠতে পারতেছি না ঠিক মতো। আইসা দেখি কি মুরগিগুলা বাদ হয়ে যাইতেছে সবগুলা, নিজের পশম নিজে ঠোকরায় খাইতেছে। তো ছোট বাচ্চা মুরগিগুলা আরো বেশি বাদ হয়ে যাইতেছে, নিজেরা ঠোকরা ঠুকরি করে কি একটা অবস্থা। এমনিতে ক্যালসিয়ামের ঘাটতি অনেক বেশি। আমার ওয়াইফও একটু ব্যস্ততা, ফ্যামিলি সংসার নিয়ে ব্যস্ত থাকে, ও বাচ্চারা নিয়ে মাদ্রাসায় যায়, ঠিক মতো সময় দিতে পারতেছি না আমরা দুজনের একজন এখানে। তার জন্য ফার্মটা আস্তে আস্তে তিলে তিলে শেষ হয়ে যাইতেছে এমনটা। এমনিতেও ফার্মের মধ্যে আমাদের লাভ হইতেছে না, লসই হইতেছে প্রতি মাসে। তো তারপরও একটা ইচ্ছা স্বপ্ন নিয়ে এই ফার্মটা করা। তো আলহামদুলিল্লাহ আইসা আবার দেখলাম কি, আজকে আমি ওরে বলছি তুমি কোনো ডিম উঠায় না, আমি দেখবো কোন কোন মুরগি ডিম পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমার ফার্মের কি পরিস্থিতি তৈরি হয়েছে। তো কে কে এমন আমার মতো ডিম উঠাইতে ভালো লাগে? তো আলহামদুলিল্লাহ আমি ডিমগুলো উঠাইতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এমনই স্বপ্ন ছিল যে ফার্ম ভর্তি ডিম থাকবে, মুরগি থাকবে, তো মুরগি ঠিক মতো ডিম পারবে। তো এই যে কোয়েল পাখিগুলা, 15টা কোয়েল পাখি আছিল, এর মধ্যে 5টা কোয়েল পাখি দুইটা বেলে মরে গেছে, 3টা হারায় গেছে গা। কি একটা মানে মানুষকে যেমন মানুষ নিজের প্রতি যত্ন না নিলে তার অনেক ক্ষতিগ্রস্ত হয়, তো ফার্মের প্রতি আমি যত্ন না নেওয়ার কারণে আমার ফার্মটা তিলে তিলে শেষ হয়ে যাইতেছে এমনটাই। তো ফার্মটা খুব ভালো একটা সেট আপ দিছিলাম আলহামদুলিল্লাহ। তো এখন সেট আপটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। এখানে আমার আবার দুইটা মুরগি ওমে বসাইছি। কিছুদিন আগে ইনকিউবেটরে ডিম যখন নষ্ট হয়ে গেছে, এমনিতেই মনটা ভেঙে গেছে ফার্মের প্রতি। তো আলহামদুলিল্লাহ আমার ফার্মের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, কারণ এটা একটা বড় একটা স্বপ্ন নিয়ে আমরা দিছিলাম যে এটা দিয়ে স্বপ্ন পূরণ হওয়ার ইচ্ছা আর কি ছিল। তো এখন দেখতেছি স্বপ্ন তো আরো ভাঙা যাইতেছে, তিলে তিলে ফার্মও শেষ হয়ে যাইতেছে, আমাদের অনেক লস হইতেছে। তো আমার ভিডিওটা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আর একটি লাইক কমেন্ট দিয়ে আমাকে জানিয়ে দিন ভিডিওটা কেমন হয়েছে। আর এটা আমার কিছুদিন আগে ইনকিউবেটরের ডিমগুলা ফুটছিল, তো এই বাচ্চাগুলা আমি এখন বোর্ডিং ঘরে দিয়ে রাখছি। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।